আসসালামু আলাইকুম সম্মানিত উদ্যোক্তা ভাই এবং বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো মুরগির পাওয়ারি ওষুধগুলো ব্যবহার করে। তো আমি এখানে প্রথমে একটি জেন্টোভেট আর আরেকটি লাইসোভিট নিয়েছি। আর জেন্টোভেটটা মূলত কাজ করে যখন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়, মানে ওষুধ খাওয়ানোর পরেও মুরগি সুস্থ হয় না, তখন আপনারা এই জেন্টোভেটটা ব্যবহার করবেন। আর লাইসোভিট নিয়েছি। লাইসোভিট মূলত রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ায়। তো এখন আমি ওষুধগুলো কেচি দিয়ে কেটে নিচ্ছি। আর জেন্টোভেট ব্যবহার করার আগে আপনারা প্রথম অবস্থায় মুরগিকে, যখন মুরগি অসুস্থ থাকবে তখন আপনারা পাওয়ারি ওষুধগুলো ব্যবহার করবেন। তখন মুরগি যখন প্রথম অবস্থায় অসুস্থ থাকবে তখন আপনারা নর্মাল ওষুধগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, নাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাবে। তো আমি যে এখন জেন্টোভেট 1 গ্রাম নিয়েছি 1 লিটার পানির জন্য, আর লাইসোভিট 1 গ্রামের একটু বেশি নিয়েছি, কারণ আমার প্রতি লাইসোভিট প্রতি 10টি মুরগির জন্য 1 গ্রাম। তো আমার এখানে মুরগি বেশি, তার জন্য আমি একটু বেশি পাওয়ার ওষুধ নিয়েছি, 1 গ্রামের একটু বেশি। তো এখন ওষুধগুলো ভালোভাবে পানিতে মিক্স করে নেব। আর আপনারা অবশ্যই খামারে বায়ো সিকিউরিটিটা মেনটেন করবেন, কারণ এই সময় অতিরিক্ত রোগ জীবাণু ছড়ায়। তো আমি এখন পানিগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন মিক্স করা হয়ে গেছে পানিগুলা। তো আমি এখন আমার মুরগিগুলোকে পানিও দিয়েছি, মোটামুটি আল্লাহর রহমতে পানিগুলো ভালোভাবে খাইতেছে। আর আমি প্রথমে এগুলাকে নর্মাল ওষুধ খাওয়াইছি, খাওয়ানোর পরেও কাজ করেনি, এই জন্য আমি জেন্টোভেটটা ব্যবহার করেছি। জেন্টোভেটটা ভালো কাজ করে, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। তো।